মাথাভাঙ্গা যুবকের মৃত্যু ঘিরে চাঞ্চল্য। এদিন সকালে মাথাভাঙ্গা মানসাই নদীর রেল সেতুর নিচে মৃতদেহটি দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে ছুটে যায় মাথাভাঙ্গা থানা পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম প্রিয়জিৎ দাস। তার বাড়ি শহর সংলগ্ন পঞ্চাকর গ্রাম পঞ্চায়েত এলাকা ফকরের কুটি এলাকায়। সে একটি ফিনান্সিয়াল কোম্পানির কাজ করত। মৃতের বাবা পরেশ দাস বলেন, ছেলে প্রতিদিন কোম্পানির কাজে সকালেই বেরিয়ে যেত। গতকাল বিকেল থেকে ছেলেকে পাওয়া যাচ্ছিল না। আজ সকালে খবর পেলাম ছেলে মৃত অবস্থায় রেল সেতুর নিচে পড়ে রয়েছে। পুলিশ জানিয়েছে, মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনা তদন্ত শুরু করা হয়েছে।
বিষয়টা হচ্ছে, ও ফাইন্যান্সের কাজ করে, বাইকের কিস্তি কাজ। আর ও রোজ দিন 9টার দিকে বের হয়ে যায় কাজে। তো কালকেও বের হয়ে গেছে। বের হওয়ার পরে আর কালকে আর মোবাইলে যোগাযোগ করতে পারিনি। মোবাইলে ফোন লাগালে ব্যস্ত বলছিল ওই 3টা নাগাদ। তারপরে মোটামুটি 6টা 6:30 নাগাদ সুইচ অফ বলে মোবাইল। তারপর কালকে আর ওর সাথে কোনো যোগাযোগ হয়নি।
তারপর?
আজকে সকালবেলা খবর পাওয়া গেছে রেল লাইনে বডি পড়ে আছে।
কি নাম ওর?
প্রিয়জিৎ দাস।
হুম?
প্রিয়জিৎ দাস।
আপনার নাম?
পরেশ দাস।
কি হয় আপনার?
আমার ছেলে হয়।